তুমি ছাড়া এ জীবন যেন মরুভূমি। কোনটা নেবেন আপনি? এটা নেবেন না এটা নেবেন? এটা 2,10,000, 2,10,000 FIABS।
2,10,000 FIBS, তাও নাম্বার করা।
হ্যাঁ, FIABS 2,10,000 নাম্বার করা, জি। মাত্র মাত্র 1,13,000 টাকা নাম্বার করা।
রাইডার 1,13,000 নাম্বার করা, কি বলেন ভাই?
রাইডার 1,13,000 নাম্বার করা, জি। হ্যাঁ, 22-এর মডেল 23-এ গাড়ি 1,13,000। আমি প্রাইস কমাইছি বলে যে গাড়ির কন্ডিশন খারাপ, নো। 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে আমার কাছে। কেউ তো নাইও জিগা মুজা ছুটিতে সব। আচ্ছা দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি টাকা টুবি।
1,22,000 আজকের জন্য 1,08,000,
আজকের জন্য 1,05,000, 1,05,000 করে দিলাম।
1,05,000, 1,28,000, 1,25,000 double disc, 1,25,000 ডাবল ডিস্ক, মাত্র 2 লাখ
1,28,000 ডাবল ডিস্ক, 1,25,000 double disc. হ্যাঁ, মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ। FIAB price হচ্ছে মাত্র 70,000 টাকা।
70-এ,
79,000 টাকা আপনার প্রথম মালিক। 1,50,000, 1,35,000, আর এটা করে দিচ্ছি মাত্র 2,17,000।
হ্যাঁ 2,17,000।
আমার এই ভিডিওতে যারা লাইক কমেন্ট করে এমনকি যারা দেখে, অনেকে আমাকে ফোন দেয়, অনেকে ভালোবাসার কথা বলে, অনেকে বলে যে ভাই গাড়ি না কিনে আপনাকে দেখতে আসবে, এমনকি আসে প্রতিদিন দুই একজন। আমি তাদেরকে ভালোবাসি, একসাথে বসে লাঞ্চ করি, আমার কাছে ভালো লাগে।
আচ্ছা,
ব্যবসা বড় কথা না, আজকে যদি এই দুনিয়া ছেড়ে চলে যাই, কালকে দুই দিন এই সাথে কিচ্ছু যাবে না। ভিউয়ার্স আপনাদেরকে বলি, আমি সারাটা জীবন ঠকেছি, কোনো জায়গায় জিতি নাই, কিন্তু জিতেছি একটা জায়গায়, সৃষ্টিকর্তার কাছে। উনি আমাকে কোনোদিন ঠকায় নাই। তো সুতরাং এই নীতিটা নিয়েই থাকতে চাই, আমি কাউকে ঠকাইতে চাই না।
অবিশ্বাস্য কমে বাইক। আর রুবেল ভাই মানে হচ্ছে মধ্যবিত্তের স্বপ্নের জায়গা। রুবেল ভাই আজকে কি মন খারাপ নাকি ভাই আপনার?
ভাই সব ছুটিতে আছে, দুইটা আবার একটা আসে নাই আজকে, এর জন্য মনটা আর কি খারাপ, এর জন্য বুকের ভিতরে আগুন জ্বলতেছে।
আচ্ছা
কেমন আগুন জ্বলে শোনাবো আপনাকে?
শোনান একটু।
কে জানে এমন এ জ্বালা কেমন, তুষের আগুনে জ্বলে পড়ে মন, যেদিকে তাকাই সেদিকেই পাই শুধু তুমি আর তুমি। তুমি আশিক আমি প্রিয়া, তুমি আশিক আমি প্রিয়া, তোমার আগে আর কেউ নেই, তোমার পরেও আর কেউ নেই। এর চেয়ে কমে গাড়ি দিব আর কেউ নেই।
তাই তাই নাকি?
আজকের অফার, আজকের অফার চলবে, অবিশ্বাস্য অফার।
অবিশ্বাস্য অফার। আচ্ছা
যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর roman motors. চলেন আজকে এই তিনটা গাড়ি দিয়ে শুরু করে দিই।
আচ্ছা, ওকে ভিউয়ার্স সবাই একটু জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু বলছে রুবেল ভাই নিজের মুখেই যে শ্রেষ্ঠ ধামাকা দিবে, রুবেল ভাই মানে ধামাকাটা নতুন করে বলার কিছু নাই, সো একটু দেখতে থাকেন আপনারা।
হ্যাঁ, 23-এর গাড়ি কিন্তু 4B x connect, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, ঠিক আছে।
23-এর। আচ্ছা ওকে,
এটার প্রাইস ছিল আমাদের 1,35,000, 4B কিন্তু প্রত্যেকটা গাড়ির 20,000 টাকা করে প্রাইস বাড়াইছে, যারা জানেন না শোরুমে নক দিয়ে জেনে নিয়েন, ঠিক আছে?
তাই নাকি?
20,000 টাকা করে প্রত্যেকটা গাড়ির প্রাইস বাড়াইছে। আপনারা যদি আমাদের কাছে এই গাড়িটা নিতে চান তাহলে 22-এর গাড়ি 23-এ কেনা, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,32,000, প্লাটিনার চেয়েও কম দামে 1,32,000, 1,30,000।
1,32,000, 1,30,000 করে দেন আজকে,
এত কমাই দেওয়ার পরে যদি আবার আপনি আমাকে লেবু চিপা চিপেন তাহলে আমি কোথায় যাব? ঠিক আছে, করে দিলাম 1,30,000 টাকা।
1,30,000 টাকা। ওকে,
আচ্ছা, এই গাড়িটা আপনি একটু দেখেন, এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, FIABS।
FIABS, আচ্ছা
হ্যাঁ, FIABS tomato লাল।
ওকে,
আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে এটা কি করে সম্ভব, কি করে সম্ভব।
তাই নাকি?
আমার ভিউয়ার যারা আছে আমি বলবো যে আপনারা দ্রুত নিয়ে যান, মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ FIABS, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 2 লাখ। এই যে দেখেন 60 সিরিয়াল নাম্বার প্লেটটা দেখলেই তো মানে মনটা জুড়ে যাচ্ছে, এত সুন্দর, এত ফ্রেশ।
হ্যাঁ, 60 ছিল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চমৎকার একটা গাড়ি, মাত্র 2 লাখ আপনাদের জন্য, 2 লক্ষ টাকা।
হ্যাঁ, 2 লক্ষ টাকা, 2 লাখ টাকা FIABS, তাও FIABS পেয়ে যাবেন।
জি, FIABS। আরও আছে, বড় ভাই আছে FIABS, ব্ল্যাক ডায়মন্ড SF, এটা 2021-এর ম্যানুফ্যাকচার, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
আচ্ছা, SF, ওকে,
এটাও FIABS, এটাও যদি নিতে চান তাহলে এটা আমি করে দিচ্ছি। এটা শুনলে তো আশ্চর্য হয়ে যাবেন না, কোনটা নেবেন আপনি, এটা নেবেন না এটা নেবেন? এটা 2,10,000, 2,10,000 FIABS।
2,10,000 FIABS, তাও নাম্বার করা,
হ্যাঁ, FIABS 2,10,000 নাম্বার করা। জি, এটা হচ্ছে আপনার 21-এর ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 21-এর ম্যানুফ্যাকচার ওয়ান টেস্ট অবস্থায় আছে।
21-এর ম্যানুফ্যাকচার। ওকে,
আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন চমৎকার, যদি কোনো ভালো, এটা কিন্তু রেসিং এডিশন 2B, হ্যাঁ চিনতে হবে রেসিং এডিশন 2B।
তাই নাকি?
এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকা 2B।
1,10,000, আজকের জন্য 1,08,000,
আজকের জন্য 1,05,000, 1,05,000 করে দিলাম।
1,05,000।
19-এর গাড়ি, চমৎকার কন্ডিশনে আছে, হ্যাঁ চমৎকার কন্ডিশনে আছে, যদি কোনো ভালোবাসার বাই নাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, মাত্র এটার প্রাইস 1,30,000 টাকা।
ওকে,
হ্যাঁ, ব্ল্যাক আর ডায়মন্ড 1,30,000 টাকা।
1,30,000, 1,30,000।
হ্যাঁ, মডেল হচ্ছে 19-এর।
মডেল কত ভাই?
হ্যাঁ, আমি একটু ওই সাইডে চলে যাই, 19-এর মডেল।
19-এর মডেল। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমার ভিউয়ার যারা আছে আমি আপনাদেরকে বলতেছি, হ্যাঁ মানে আমি প্রাইস কমাইছি বলে যে গাড়ির কন্ডিশন খারাপ, নো, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে আমার কাছে, ফ্রি সার্ভিস আপনি পাবেন, সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। কাগজের গ্যারান্টি আজীবন, আজীবন গাড়ির কাগজের গ্যারান্টি।
আজীবন।
হ্যাঁ, তো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা, গাজীপুর থেকে দেখছি ইউনুস আলী, thank you.
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার এই ইয়ে কি বলে 2023-এর ম্যানুফ্যাকচারের গাড়ি, 25-এ কেনা, 25-এ কেনা, মাত্র 1.5 মাস গাড়িটা চালানো হয়েছে, মাত্র 1.5 মাস চালানো হয়েছে, একদম ব্র্যান্ড নিউ, একদম নিউ।
25-এ কেনা। ওকে,
1,86,000 টাকাতে গাড়ি কিনছে, আমার কাছ থেকে নেবেন মাত্র আপনাদের জন্য 1 লাখ 5 মাস বাদ, সব বাদ, মাত্র 1,86,000 টাকা স্কেপ।
1 লাখ টাকা, 1 লাখ টাকা।
হ্যাঁ, মাত্র 1 লক্ষ টাকা। আর জিক্সার এটা ডাবল ডিস্ক, এটা 19-এ কেনা 19-এ রেজিস্ট্রেশন, 19-এ কেনা 19-এ রেজিস্ট্রেশন।
ওকে, 19-এর রেজিস্ট্রেশন,
যদি এটা কেউ নিতে চায় তাহলে এটা আমি বলে দিব মাত্র 1,28,000 ডাবল ডিস্ক, 1,28,000 ডাবল ডিস্ক, 1,25,000 ডাবল ডিস্ক।
1,28,000, 1,25,000-এ ডাবল ডিস্ক, 1,25,000-এ ডাবল ডিস্ক।
হ্যাঁ,
শাহজামাল লাগছে, আচ্ছা আপনার কণ্ঠে একটা রোমান্টিক গান শোনার আবেদন রাখছি। বাহ, কি চমৎকার ভাবে।
ওগো মোরে প্রিয়া জেনে রেখো তুমি, ওগো মোর প্রিয়া, জেনে রেখো তুমি, তুমি ছাড়া এ জীবন যেন মরুভূমি, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই কলিজাতে।
বাহ চমৎকার।
আমার ভিউয়ার যারা আছে সব কলিজার টুকরা নয়নমণি। অনেক হয়তো ভাবতে পারেন যে এই লোকটা গাড়ি বিক্রি করার জন্য হয়তো চাপা মারে না, সত্যিকার ব্যবসার জন্য না। আমি সত্যিকার আমার এই ভিডিওতে যারা লাইক কমেন্ট করে এমনকি যারা দেখে, অনেকে আমাকে ফোন দেয়, অনেকে ভালোবাসার কথা বলে, অনেকে বলে যে ভাই গাড়ি না কিনে আপনাকে দেখতে আসবে, এমনকি আসে প্রতিদিন দুই একজন। আমি তাদেরকে ভালোবাসি, একসাথে বসে লাঞ্চ করি, আমার কাছে ভালো লাগে।
আচ্ছা,
ব্যবসা বড় কথা না। আজকে যদি এই দুনিয়া ছেড়ে চলে যাই, কালকে দুই দিন এই সাথে কিচ্ছু যাবে না, এই সাথে জামা কাপড় কিচ্ছু যাবে না। আপনাদের সাথে প্রতারণা করে, হ্যাঁ হ্যাঁ, সেটা থেকে নামাই দিবে, লাস্টটা আমার সারাদিন বাইরে পড়ে থাকবে।
আর আপনার কেনা খাটটা, আপনার টাকা কেনা, সেটা থেকে নামাই দিবে। আপনার কেনা ফ্ল্যাট, আপনার কেনা ঘর, আপনার তৈরি করা এই দালান কোঠা থেকে আপনাকে বের করে বাইরে রেখে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তবে একটা জিনিস ভিউয়ার্স আপনাদেরকে বলি, আমি সারাটা জীবন ঠকেছি, কোনো জায়গায় জিতি নাই, কিন্তু জিতেছি একটা জায়গায়, সৃষ্টিকর্তার কাছে।
এটাই সত্য।
উনি আমাকে কোনোদিন ঠকায় নাই। তো সুতরাং এই নীতিটা নিয়েই থাকতে চাই, আমি কাউকে ঠকাইতে চাই না। যে এত কিছু করি যে আপনাদেরকে ঠকানোর জন্য না, আমি কখনোই আপনাদেরকে ঠকাইতে চাই না। ওই যে এক প্রবাসী ভাই, কোন ভাই যদি ভাই এই ভিডিওটা দেখে, আমি সেই ভাইদের জন্য বলতেছি, 2,10,000 টাকার গাড়ি আজকে 3 মাস ধরে কিনা ফালাই রাখছে, খালি একটা ফোন দিছে, টাকা পাঠাই দিছে, গাড়িটা পড়ে রয়েছে, আর ফোনও দেয় না, গাড়িও নেয় না। 3 মাস হয়ে গেছে, 2,10,000 টাকা ফুল টাকা আমাকে দিয়ে রাখছে, গাড়িটা পড়ে রয়েছে ওই যে কর্নারে, হ্যাঁ কর্নারে।
ও একবার ওই মাথায়।
আজকে আপনারা মনে হয় যে 5-7টা ভিডিও গেছে, খালি বলি এটা বিক্রি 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 হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, ওই
আচ্ছা যাই হোক, এটাও রেসিং এডিশন।
আচ্ছা আমরা পরবর্তী লাইভে ওনার নামটা অ্যাড্রেসটা বলে দেবো না।
হ্যাঁ, এটা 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 আমার বলছিল এতটুকু যে ওনার বাড়ি সিলেট।
সিলেট।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে হলো বেনেলি 160 সিসি রেসিং এডিশন।
আচ্ছা বেনেলি,
আপনার ইঞ্জিনটা কিন্তু R15 এর মতো অ্যাঙ্গেল, হ্যাঁ, এবং কি দেখেন সামনে ইয়ে আছে কিন্তু, এই যে ইয়ার কুলার দেখছেন, রেসিং এডিশন, খুবই টপ স্পিডের গাড়ি।
তাই ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা মনে হয় 2 লাখের উপরে কেনা। হ্যাঁ, যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নাই, তাহলে এটা প্রাইস হলো মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
অনলি 95, 90 করে দেন, 90 করে দেন।
কার কিসমতে আছে আমি জানি না। 90 করে দিলে আমার ভিউয়ার্স খুশি হবে।
হ্যাঁ খুশি হবে মানে চরম।
কমেন্ট কি বাড়তেছে, উড়াই লাইতেছে?
আরে কমেন্টস উড়াই লইতেছে সবাই, দেন। হ্যাঁ
তো ঠিক আছে, আমার এই কমেন্টের বাইদের জন্য মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা, ঠিক আছে।
90,000 টাকা। আচ্ছা ওকে,
আচ্ছা, রাইডার 2022-এর মডেল 23-এ কেনা, হ্যাঁ 23-এ কেনা, জি 22-এর মডেল 23-এ কেনা।
22-এর মডেল 23-এ কেনা। ওকে
এটা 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 ইয়ে অবস্থায় আছে, কি বলে, এই নাম্বার করা। হ্যাঁ, যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে শ্রেষ্ঠ ধামাকা, মাত্র মাত্র 1,13,000 টাকা, নাম্বার করা রাইডার 1,13,000 নাম্বার করা, জি হ্যাঁ, 22-এর মডেল 23-এ কেনা, 1,13,000 টাকা নাম্বার করা, জি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা তাই। রাইডার 1,13,000 নাম্বার করা, কি বলেন ভাই, নাম্বার করা। আচ্ছা ওকে,
আচ্ছা, এখানে আপনি দেখতেছেন এটা হচ্ছে RTR double disc, double disc, double disc, RTR double disc.
আরটিআর
এটা হচ্ছে হলো আপনার 22-এ রেজিস্ট্রেশন, গাড়িটা ম্যানুফ্যাকচার পাইছে 19, কিন্তু 22-এ রেজিস্ট্রেশনের গাড়ি।
22 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, গাড়ি আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় আছে।
আচ্ছা
যদি নেয় মাত্র 1,05,000 টাকা, 1,05,000, 1 লাখ করে দিলাম।
1,05,000, 1 লাখ টাকা আরটিআর।
হ্যাঁ, 1 লাখ টাকা আরটিআর নাম্বার করে। হ্যাঁ, এটাও সেম মডেল, সেম মডেল, এটাও digital number plate, smart card, first party, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, এটাও 1 লাখ টাকা।
আচ্ছা, 1 লাখ টাকা
হ্যাঁ, ডাবল ডিস্ক নেবেন না সিঙ্গেল ডিস্ক নেবেন, your choice.
A zero. আচ্ছা,
1 লাখ টাকা। হ্যাঁ, হুশ, এটা যে কতটা কিনছিলাম কসম খোদার আমি ভুলে গেছি গা,
আয় হায়, ভুলেই গেছেন।
ভুলে গেছি গা। এটা হচ্ছে 2018 model, first party, smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 1,25,000 টাকা।
কত?
1,25,000, 18 মডেল।
জিক্সার 1,22,000 টাকা।
হ্যাঁ, 1,25,000 টাকা। 1,22,000 টাকা দিলে লস হয়ে যাবে।
আর দিয়ে দেন, মনে নাই তো।
হ্যাঁ, আমার মনেই নাই, দিমো আল্লাহ জানে, কেউ তো নাইও জিগা মুজা ছুটিতে সব।
হ্যাঁ,
আচ্ছা দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, জি স্যার দিয়ে দিছি।
1,22,000 জিক্সার।
হ্যাঁ হ্যাঁ, পালসার, এটা হচ্ছে 2000 মনে হয় 15-16 মডেল।
পালসার।
এই গাড়িটাকে আমি ফুল গ্লেজ করাইছি। হ্যাঁ
আচ্ছা, ওসমান ভাইকে welcome জানাচ্ছি।
হ্যাঁ
ওসমান মিদা লেখছে ফার্স্ট টাইম সালাউদ্দিন ভাই লাইভে পেলাম। আচ্ছা, thank you. যেহেতু ফার্স্ট টাইম পাইছেন, সেটা যেন লাস্ট টাইম না হয়, সারা জীবন যেন পান। দোয়া রইলেও দেখবেন সবসময়।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এটা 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 হচ্ছে হলো 2015 মডেল। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পার্টি, আজীবনের নাম্বার করা মেবি।
15 মডেল।
হ্যাঁ, আজীবনের নাম্বার করা।
ওকে,
যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে, এটাতে আমি অনেক টাকা খরচ করছি, গ্লেজ টেস্ট করাইছি গাড়িটা। হ্যাঁ, যদি নেয় তাহলে প্রাইস 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
আচ্ছা, অনলি 90,
চমৎকার করে দিছি, মানে কিনবে পুরান পাবে নতুন, ওই কন্ডিশন করে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা পালসার।
কিন্তু আমার খরচ পড়ে গেছে লাখের উপরে গাড়িটা, 90,000 টাকা।
আচ্ছা, জিক্সার নেকেড।
হ্যাঁ, এটা হচ্ছে 2023-এর গাড়ি। হ্যাঁ, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
ওকে,
যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র 85,000, 1,85,000, 1,85,000 নেকেট ভার্সন।
1,85,000।
হ্যাঁ, মাত্র 1,85,000 টাকা।
ওকে, SF।
এই গাড়িটা একটা দুঃখজনক ঘটনা। এই গাড়িটা আসলে 23-এর একটা গাড়ি, ক্লাসিক লুকের একটা গাড়ি, ক্লাসিক, এটাকে এসএফ বানাইছে। এই গাড়িটা কিন্তু 2.5 লাখ টাকা খরচ পড়ে গেছে, কিন্তু এই গাড়িটা আসলে আড়ালে পড়ে গেছে, গাড়িটা মনে হয় কারো নজরে পড়তেছে না। এই গাড়িটা থাকার কথা না, থাকার কথা না।
তাই
এই গাড়িটা কিভাবে থাকবে? এই গাড়িটার আসলে গত ভিডিও তো কিনা রেডি দিছিলাম, আজকেও কিনা রেডি বলে দিই 1,65,000 টাকা। হ্যাঁ, 23-এর 2.5 লাখ টাকা পড়ছে।
1,65,000-তে
হ্যাঁ, 23-এর গাড়ি 1,65,000 টাকা, 65,000 টাকা।
23-এর জিক্সারকে এসএফ বানানো 1 লাখ।
ভাই ফেজার, আপনি হয়তো আজ থেকে মনে হয় 2 মাস আগে এই ফেজারটা আমি বিক্রি করছিলাম। আপনি জানেন যে 2 মাস আগে বিক্রি করছিলাম, যে বলছিলাম যে এই ফেজারটা অনেক দিন বসা ছিল, অনেক দিন দীর্ঘদিন বসা ছিল।
আচ্ছা আচ্ছা, ওকে,
বসা থাকার পর আমাদের এক ডিবি কর্মকর্তা নিয়েছিল, ওনার যে কোনো প্রবলেমের কারণে উনি গাড়িটা আবার আমার কাছে দিয়ে গেছে বিক্রি করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে হলো, নিলে যদি কেউ ফেজার ওয়ান টেস্ট নিয়ে নিজের নামে নাম্বার করে চালাইতে চায়, একটা করকরা ইনটেক গাড়ি, ইনটেকের মনে তো আছে, যদি কেউ চালাইতে চায়, আমি সেই বাইকে বলবো, সাদা মনের মানুষ যারা যে সাদা ফেজার পছন্দ করেন সেই ভাইদেরকে বলবো গাড়িটা নিতে পারেন। গাড়িটা আমরা বিক্রি করছিলাম 1,65,000 টাকা ওনার কাছে, মেমো শো দেখাইতে পারবো।
আচ্ছা,
এখন যদি নেন তাহলে এটা 1,60,000 টাকা। হ্যাঁ, উনি কিন্তু নিয়ে আবার দুইটা নতুন টায়ার লাগাইছে, আগের টায়ারগুলো ভালো ছিল, উনি ফালাই দিছে, ফালাই দিয়ে দুইটা না টায়ার নতুন লাগাইছে।
1,60,000। আচ্ছা আচ্ছা
একদম একদম ফোন করে জিজ্ঞেস করবে, ডিবি অফিসারের নাম্বার দিয়ে দেবো, ফোন করে জিজ্ঞেস করবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
যদি নেয় তাহলে 1,60,000 টাকা। হ্যাঁ, নিজের নামে নাম্বার করে চালাবে দীর্ঘদিন, যদি কারো।
ওকে, আমরা পালসার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পালসার, হচ্ছে যে 2 দিন কম 25-এর পালসার, এটা আমি মানে বললাম না, না এটা হচ্ছে এটা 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 মনে হয় 24-এর লাস্টে কেনা, এটা আগেরটা না, ওটা বিক্রি হয়ে গেছে, এটা আরেকটা সিট দেখে মনে হয়েছে।
আচ্ছা,
এটা আরেকটা, যদি এটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস আগেরটার থেকে কমাই দিব যদি নেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,45,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, অল্প কয়েকদিন কম 25-এর, অল্প কয়েকদিন কম 25-এর, হ্যাঁ কেনা যদি নেয় তাহলে কত, 1,45,000 টাকা রেকর্ড যদি কেউ নিতে পারে।
1,45,000 25-এর। আচ্ছা, 45,000 টাকা। আচ্ছা,
অবুঝ মনে সে যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়, আছে না এরকম একটা গান, রাজ্জাক সাবান আর লাইলি মজনু ছবির, ইয়া অবুঝ মন ছবির গান।
হ্যাঁ, ও গো জোছনা।
এই অবুঝ মনে সে যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়। ডিলাক্স এটা 2023-এর গাড়ি, হ্যাঁ 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, মনে হয় একদিন দুই দিন কম আছে 23-এর মেবি, আমি যতটুকু ব্যাপারটা আমার মনে পড়ে।
ওকে,
এটা আমাদের এক আঙ্কেলের গাড়ি ছিল, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি, কেউ এটা নিয়ে দামাদামি করবেন না প্লিজ, একদম জোর হাতে বলতেছি, যদি কোনো ভালোবাসার বাই নেন 2,17,000 টাকা, 2,17,000 টাকা যদি কেউ নেয়, একদম প্যাকেট, কিনবে পুরান পাবে নতুন।
2,17,000। আচ্ছা, ভার্সন 2
বাসন 2, বাসন 2 এটা হচ্ছে FI, FI version 2, version 2 মানেই তো এফআই, এফআই গাড়ি যদি এটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে শ্রেষ্ঠ ধামাকা মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা, ঠিক আছে।
FI. আচ্ছা, 1,35,000 ভার্সন 2। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ভার্সন 2 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এটা হচ্ছে 2019-এর মডেল। গাড়িটা দেখেন কত চকচকা, দেখেন একদম ইনটেক, মানে চকচক করতেছে গাড়িটা, আনটাচ ইঞ্জিন যেভাবে আছে ওইভাবেই আনটাচ ওই চাকাই আছে।
আচ্ছা,
যদি এটা কোনো ভালোবাসার বাই নিতে চাই তাহলে এটার প্রাইসও করে দিলাম মাত্র 1,50,000 টাকা।
FZ version 2
FZ version 2 FI, হ্যাঁ 1,50,000, 1,35,000, আর এটা করে দিচ্ছি মাত্র 2,17,000।
FI. হ্যাঁ, 2,17,000।
আর এই স্মার্ট কার্ডের গাড়ি চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, অরিজিনাল কালার, কোনো স্পট নাই, ঘষা নাই, মাজা নাই, একদম ফ্রেশ একটা সিবিজেড।
আচ্ছা,
যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা, অনলি অনলি 70,000 টাকা।
অনলি 70।
আপনারা দেখেন একটা 70,000 টাকা একটা সাইকেল কিনলে কয় টাকা লাগে, 70,000 টাকা আপনাকে দিচ্ছি।
আচ্ছা, পালসার
এই চিপার ভিতরে একটা মাল পড়ে রয়েছে, ওয়ান টেস্ট এবিএস ভাই, এবিএস, হ্যাঁ ডাবল ডিস্ক এবিএস, 2023-এ কেনা, 2023-এ কেনা, 22-এর মনে হয় ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চিনলে শোনা না চিনলে ছাই।
তাও এবিএস
এইটা যদি কোনো ভালোবাসার বাই নেয় মাত্র 1,50,000 এবিএস, এবিএস, হ্যাঁ 1,50,000 এবিএস দিয়ে দিলাম, ঠিক আছে।
1,50,000 এবিএস, এবিএস। আচ্ছা, ডিসকভার।
আচ্ছা, ডিসকভার, ডিসকভারের লাভাররা তো আমাকে অনেক অনেক রাগারাগি করে এখন আমার সাথে, বলে এই রুবেল ভাইয়ের এত ভালোবাসি ডিসকভার আর প্লাটিনার জন্য, এখন রুবেল ভাই আর আগের মতো ডিসকভার আর প্লাটিনা আনে না। তবে চেষ্টা করি আপনাদের হাতে আইনে দেওয়ার জন্য, কিন্তু ডিসকভার আর প্লাটিনা এখন আর কমে পাচ্ছি না।
কমে পাচ্ছি না বলে দিতে পারতেছি না, তাহলে তো দিতাম। যদি এটা গাড়ি কেউ নেয় তাহলে এটা হচ্ছে 2019-এর ম্যানুফ্যাকচার, 19-এই কেনা, 19-এ রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনে আছে, আনটাচ ইঞ্জিন, মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লাখ টাকা, একদম নাম্বার করা, নিবে আর চালাবে সমগ্র বাংলাদেশ, ঠিক আছে?
আচ্ছা, 1 লাখ টাকা।
মেবি 10 বছরের নাম্বার।
ওকে, 10 বছরের নাম্বার।
হ্যাঁ আচ্ছা, ও আমার একটা জিনিস বলতে মনে হয়, ডিলাক্সের ভিডিওটা যারা দেখছেন, ডিলাক্সটাও কিন্তু 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার।
আচ্ছা, 10 বছরের নাম্বার।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার এই 2019-এর ম্যানুফ্যাকচার, ডিসকভার ডিজিটাল মিটারের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, ডিসকভার
যদি নেন fixed and final butter rate মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা।
68-তে ডিসকভার।
জি, এইচ গিয়ার প্লাটিনা, এটা হচ্ছে 2022-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 110 CBS braking, digital meter, 3D logo, ওই গাড়ি এটা 110 সিসি ইঞ্জিন ডিসকভারের।
আচ্ছা,
যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র করে দিচ্ছি 77,000 টাকা, 77,000 টাকা।
77।
এই এর একটা 110 ডিজিটাল মিটারের 2019-এর ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা,
যারা ডিসকভার লাভার আছেন, ডিসকভার চালাইতে চান, সেই ভাইদের জন্য এটার প্রাইসও মাত্র 68,000 টাকা, 68,000 টাকা।
68।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে নিজের জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
আচ্ছা,
এই আর একটা ডিসকভার আছে 150 সিসি, চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিলে মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
অনলি 60। আচ্ছা,
চলেন স্যার, এখানে আছে একটা মেট্রো একটা গাড়ি আছে, এটা হচ্ছে 2019-এর মডেল, ইঞ্জিনটা একদম আনটাচ, টাচ টাচ করে সমগ্র বাংলাদেশ দৌড়াইবেন, যদি গাড়ি ডিস্টার্ব দেয় কান্দে করে নিয়ে আসবো। হ্যাঁ, মাত্র প্রাইস হলো 65,000 টাকা।
তাই নাকি? অনলি 65।
হ্যাঁ, নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 65,000 টাকা।
আচ্ছা
এখানে আর একটা লাল প্লাটিনা আছে, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র 55,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় 55,000 টাকায় প্লাটিনা, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আছে H100, H100 রাজার রাজা, মহারাজা, শ্রেষ্ঠ রাজা, যত গাড়ি আছে সব হচ্ছে এটার প্রজা, ঠিক আছে।
H100
চিনলে সোনা, না চিনলে ছাই, ইঞ্জিনের ব্যালেন্সার সহ অরিজিনাল অবস্থায় আছে, নিলে এটার প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
অনলি 80,000।
জি, এখানে আছে স্ট্রাইকার, ব্যাংক জমা দেওয়া, 2019-এর মডেল, ব্যাংক জমা দেওয়া আছে, মাত্র মনে হয় আমাদেরকে 9,000 টাকা দিলেই আমরা নাম্বার করে দিয়ে দিব, নাম্বার করে দিয়ে দিব।
স্ট্রাইকার
এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা, 79,000 টাকায় আপনার প্রথম মালিক স্ট্রাইকার।
70-এ স্ট্রাইকার।
হ্যাঁ, এখানে আছে হলো মেট্রো প্লাস 2023-এর গাড়ি।
আচ্ছা, 23-এর
হ্যাঁ, মেট্রো প্লাস 2023-এর গাড়ি, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, যদি এটা নেয়, কারণ টিভিএস এর সবচেয়ে শক্ত গাড়ি হচ্ছে মেট্রো প্লাস, এটার প্রাইস হচ্ছে 83,000 টাকা, 83,000 টাকা।
অনলি 83,
তারপর আজকে ডিসকাউন্ট লাস্ট গাড়ি মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000।
এখানে আপনার একটা গাড়ি দেখতেছেন, এই গাড়িটা হচ্ছে হলো T6, চমৎকার গাড়িটা, গাড়িটার মধ্যে বসলে মনে হবে প্রাইভেটে বসা আছে এরকম, চালায়ও খুব কমফোর্ট, চাকা বড় আছে, তেল খরচও কম আছে, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, এক মহিলার গাড়ি।
আচ্ছা,
যদি এই গাড়িটা কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র করে দিচ্ছি 75,000 টাকা, অনলি ৭৫,০০০ টাকা।
৭৫,০০০।
হ্যাঁ, আর হচ্ছে হলো এটা হচ্ছে হাঙ্ক, অ্যাডভান্স দিয়ে গেছে, ওই ভাই আইসা নিয়ে যাবে কালকে।
আচ্ছা
আর এটা হচ্ছে এক প্রবাসী ভাই নিছিল আমাদের SF গাড়ি। ওই ভাই কোথায় আছে, যেখানে আছেন ভাই আমার সাথে একটু যোগাযোগ করেন। আমি খুব টেনশনে আছি যে আপনি কোনো বিপদে পড়লেন কিনা, কেন নাইলে ফুল টাকা দিয়ে দিচ্ছেন আমার ব্যাংক অ্যাকাউন্টে, আপনি গাড়িটা নিচ্ছেন না, অনেক দিন ধরে আমার শোরুমে পড়ে রয়েছে গাড়িটা, ভাই নিচ্ছে না এবং যোগাযোগও করতেছে না, খুব টেনশনে আছি, ঠিক আছে? আচ্ছা যাই হোক, দেশে দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে তো অসংখ্যই ধন্যবাদ।
আচ্ছা,
অনেক কষ্ট দিয়েছি, অনেক দুঃখ দিয়েছি, তবে দুঃখটাই হচ্ছে আপন, সুখটা হচ্ছে ক্ষণিকের, ক্ষণিকের।
ক্ষণিকের, রাইট।
হ্যাঁ, দুঃখটাই হচ্ছে সবচেয়ে আপন। এর জন্য বলবো দুঃখ চির সাথী রে, সুখ তো আসে যায়, জীবন নদীর জোয়ার ভাটায়, জীবন নদীর জোয়ার ভাটায় আমি অসহায়, দুঃখ চির সাথী রে, সুখ তো আসে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি যত্নশীল হন। যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর roman motors. ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।